আধার কার্ডের সাথে রেশন কার্ডের নাম ম্যাচ না করার ক্ষেত্রে অনেক রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে। এছাড়াও কিছু রেশন কার্ড অলরেডি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, সেই রেশন কার্ডকে অনলাইনে কেওয়াইসি করতে পারছেন না, যেহেতু আধার কার্ডের সাথে রেশন কার্ডের নামের ম্যাচ নেই। তো এই ধরনের সমস্যায় হলে আপনারা কিভাবে তার সমাধান করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো আপনাদের যদি আধার কার্ডের সাথে রেশন কার্ডের নাম ম্যাচ না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের কার্ডটি বন্ধ হওয়া থেকে বাঁচাতে পারবেন। অর্থাৎ নতুন যে পোর্টাল আছে সেই নতুন পোর্টাল থেকে আপনারা কারেকশন করে নিতে পারবেন, যাতে আধার কার্ডের সাথে আপনার রেশন কার্ডের নামটি ম্যাচ করে যায় এবং তার সাথে সাথে আপনারা কেওয়াইসি করে নিতে পারবেন। তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। এবং যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। তো আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন যে আপনাদের রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট আছে কিনা বা আপনাদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম মিল আছে কিনা, সমস্ত অনলাইনে চেক করে নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটি দেখাবো, চলুন। সর্বপ্রথম আপনাদেরকে অনলাইনে food.wb.gov.in এই পোর্টালটি ওপেন করতে হবে। এটা হচ্ছে ফুড সাপ্লাই অফিসের ওয়েবসাইট। এখান থেকে সিটিজেন হোম এখানে যাবেন। সিটিজেন হোমে যাওয়ার পর প্রথমে যে অপশানটা আছে দেখুন, রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাদের দুটো অপশান আসবে, আপনারা সার্ভিস থ্রু অফিস এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের অ্যাপ্লাই অনলাইন যে অপশানটা আছে এখানটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন লিঙ্ক আপনার সামনে এখানে এসে যাবে। এখানে আপনার আধার নাম্বারটা দিবেন। আধার নাম্বার দেওয়ার পর I hereby give my কনসেন্টে tick mark দেবেন। টিক মার্ক দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এখানে পরিবারের যে কোনো একজনকার আধার কার্ড দিবেন, অর্থাৎ আপনি যে পরিবারে লগ ইন করতে যাচ্ছেন সেই পরিবারের যে কোনো একজনকার আধার কার্ড নাম্বার দিয়ে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি যাবে। এখানে ওটিপিটা আপনারা লিখবেন ইন্টার ওটিপির জায়গায়। লেখার পর সাবমিট ওটিপি অপশানে ক্লিক করবেন। সাবমিট ওটিপি করার পরে দেখুন আপনি যে ব্যক্তির আধার কার্ড নাম্বারটা দিয়েছেন তার রেশন কার্ড নাম্বার, নাম, date of birth, mobile number সমস্ত ডিটেলস এখান থেকে এসে যাচ্ছে। এখানে দেখুন বলা আছে উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার। এখানে যদি ডিটেলসটা আপনার হয়ে থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করার পর নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এখানে দেখুন ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড এসে যাবে। এখানে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার অর্থাৎ বর্তমান পরিবারের সদস্যের পাশে যে এরো ডাউন এরো আছে, ডাউন এরোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার ফ্যামিলির সমস্ত রেশন কার্ডগুলি এখানে শো করে যাবে। এখান থেকে রেশন কার্ড নাম্বার, ক্যাটাগরি, নাম, date of birth, gender, mobile number, guardian name সমস্ত কিছু শো করে যাচ্ছে এবং পাশে দেখুন আধার অথবা বার্থ নাম সার্টিফিকেট নাম্বার শো করবে। এখানে দেখুন যে সমস্ত মেম্বারের লাস্টের অপশানে আধার কার্ড নাম্বার শো করছে না, সেই সমস্ত মেম্বারগুলি দেখুন অন্য কালার করা আছে, অর্থাৎ এই মেম্বারগুলির সাথে আধার কার্ডের সাথে নামের মিসম্যাচ আছে, সেই জন্য এখানে আধারের কেওয়াইসি করা সম্ভব হয়নি।
তো এই সমস্ত রেশন কার্ডকে আপনারা আপনাদের আধার কার্ডের সাথে নামের ম্যাচ করাতে হবে, তাহলে তারপর আপনারা কেওয়াইসি করতে পারবেন, তাহলে এই রেশন কার্ডটি আপনাদের বন্ধ হওয়া থেকে বাঁচাতে পারবেন। তো সেই জন্য আপনারা কি করবেন, নিচের দিকে দেখুন ফর্ম 5 and 6 যে অপশানটা আছে এখান থেকে আপনারা ক্লিক here করবেন। এরপর দেখুন আপনাদের আবেদনপত্রের এন্ট্রির যে অপশানটা এখানে আসবে, এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার শো করবে, ডিটেলসটা শো করে যাচ্ছে। এখানে বলা আছে দেখুন আপনি কি পরিবর্তন করতে চান। প্রথমে আছে দেখুন বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট, অর্থাৎ রেশন কার্ড ধারকের তথ্য। দ্বিতীয় হচ্ছে অ্যাড্রেস অ্যান্ড এফপিএস আপডেট। তাহলে আপনাদেরকে এই প্রথম অপশানটা সিলেক্ট করতে হবে, বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট। এখান থেকে টিক মার্ক দিলেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ফ্যামিলি ডিটেলসটা আবার এসে যাবে। সেম একইভাবে দেখে নেবেন যে দুরকম কালার করা থাকবে, যেগুলি আধার কার্ডের সাথে কেওয়াইসি করা আছে সেটা অন্য কালার, এবং যেটা কেওয়াইসি করা নেই বা আধার কার্ডের সাথে যুক্ত করা নেই সেটা অন্য কালার করা আছে, এটা আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। এছাড়াও ডিঅ্যাক্টিভ যেগুলো আছে সেগুলো আপনাদের হালকা রেড টাইপের শো করবে। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে দেখুন বেনিফিশিয়ারি ফ্যামিলি ডিটেলসটা এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনাদের কোন কোন রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম ম্যাচ নেই বা রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট আছে অথবা রেশন কার্ডটি কেওয়াইসি করাতে পারেননি, সেটা আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। প্রথমে দেখুন আছে 1 নম্বর যে রেশন কার্ডটা আমার আছে এখানে PHH category ration card, এরপরে নামটা শো করে যাচ্ছে, ডেট অফ বার্থ শো করছে, মোবাইল নাম্বারও শো করে যাচ্ছে। এখানে দেখুন এই প্রথম রেশন কার্ডে আধার কার্ড নাম্বারটাও শো করছে, অর্থাৎ আধার কার্ড ট্যাগ করা আছে। কিন্তু এখানে বলা আছে দেখুন is name match with Aadhaar, অর্থাৎ এখানে অপশানটা এই প্রথম কার্ডটায় নো করা আছে, অর্থাৎ এই প্রথম যে কার্ডটা আছে সেই কার্ডের রেশন কার্ডের নামের সাথে আধার কার্ডের নামের ম্যাচ নেই, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ডের নামটা আলাদা আছে, সেই জন্য এখান থেকে নো লেখা আছে। এখান থেকে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনার কোন কোন রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম ম্যাচ করা নেই। তো এটা যেহেতু নো করা আছে, অর্থাৎ এই আধার কার্ড এই রেশন কার্ডের সাথে আধার সংযুক্ত করা আছে কিন্তু কেওয়াইসি করা নেই, যেহেতু এই নামের মিসম্যাচ করা আছে এখানটায় নো লেখা আছে। দেখুন দ্বিতীয় রেশন কার্ডটাও আমার সেম আছে, নো। 3 নম্বরটাও সেম। দেখুন এখানে আরেকটা রেশন কার্ড দেখাচ্ছি, দেখুন এখানে PHH card আমি যেটা সিলেক্ট করলাম এই কার্ডটা দেখুন এখানে আধার কার্ড সংযুক্ত করা আছে এবং এখানে নেম ম্যাচের জায়গায় ইয়েস করা আছে, অর্থাৎ এই রেশন কার্ডটা আধার কার্ডের সাথে নাম ম্যাচ করেছে এবং এটা সম্পূর্ণ কেওয়াইসি করা আছে। এই রেশন কার্ডটা ডিঅ্যাক্টিভেট বা বন্ধ হওয়ার কোনো চান্স থাকবে না। যেগুলো এখানে নাম ম্যাচের ক্ষেত্রে নো পাবেন আধারের সাথে রেশনের, সেইগুলো আপনারা পরিবর্তন করে নেবেন, না হলে যে কোনো সময় এই আধার কার্ডগুলো বন্ধ হয়ে যেতে পারে, অথবা কিছু আধার কার্ড দেখবেন নাম মিসম্যাচের কারণে এটা অলরেডি ডিঅ্যাক্টিভেট হয়ে আছে, কেওয়াইসি আপনারা করে নিতে পারেননি। তো এখান থেকে দেখে নেবেন যে আপনাদের এই জায়গাটা ইয়েস অথবা নো আছে কিনা। যদি ইয়েস থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনাদের মনে রাখবেন যে আপনাদের কেওয়াইসি করা আছে এবং কার্ডটি অ্যাক্টিভ আছে। নো থাকলে আপনারা সেটা পরিবর্তন করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রথমে যেটা যেহেতু নো আছে সেটার পাশে দেখুন এডিট বা পরিবর্তন লেখা আছে অ্যাকশনের নিচে, এখানটাতে আপনাদের ক্লিক করতে হবে সঠিক করার জন্য। এরপরে এডিট অপশানে ক্লিক করবেন।
এডিটে ক্লিক করার সাথে সাথে দেখুন নিচের দিকে আবার enter details of new family বা new beneficiary to be added এখানে এসে যাবে। এখান থেকে দেখুন আপনার প্রথমে আসছে সিলেক্ট আইডি টাইপ, অর্থাৎ আপনাদের এখানে আইডিটা সেট করতে হবে। আপনারা এখানে আধার কার্ড দিতে পারেন বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন। আপনার যদি আধার কার্ড থাকে আধার কার্ড দিবেন, বার্থ সার্টিফিকেট দিতে পারেন। তো আমি আধারটা সিলেক্ট করলাম। আধার সিলেক্ট করার পর এখানে আপনার আধার ইন্টার আধার নাম্বার এবং রি ইন্টার আধার নাম্বার এগুলো দেওয়াই থাকবে। তো আপনারা এই পাশের আই অপশানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন আধারটা আপনার সঠিক দেওয়া আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে ঠিক আছে, যদি সঠিক না থাকে তাহলে এটা আপনারা এখানে এটাকে ডিলিট করে দিয়ে আবার পুনরায় সঠিক আধারটা দিতে পারবেন। দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন আপনার এখানে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার সংযুক্ত করা আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি পাঠানো হবে। এখানে ওটিপিটা এখানে লিখবেন, এখানে আপনারা ওটিপিটা দিয়ে সাবমিট করে দেবেন। তো এইভাবে আপনারা এটা সাবমিট করে নিতে পারবেন। এবং আমি আরেকটি অপশান দেখাচ্ছি, দেখুন আপনারা যদি এডিটে ক্লিক করার পর আপনাদের এ ধরনের অ্যালার্ট মেসেজ আসে, তো এখানে কি বলা আছে দেখুন, এই কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে আছে, কার্ডটি অ্যাক্টিভ করতে প্রথমে ekyc করুন অথবা এরিয়া ইন্সপেক্টর অফিসে যান এবং সংশোধনের জন্য অফলাইন ফর্ম 5 জমা দিন। অর্থাৎ এই কার্ডটি আধারের সাথে নাম মিসম্যাচ হওয়ার কারণে অলরেডি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো এই ধরনের যদি আপনাদের মেসেজ এসে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে এই রেশন কার্ডটিকে হয় ekyc করাতে হবে। যদি ekyc না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ফুড সাপ্লাই অফিসে গিয়ে আপনাদেরকে 5 নম্বর ফর্ম ফিল আপ করে সংশোধন করতে হবে নামটি, তারপরে আপনারা এই কার্ডটি আবার পুনরায় চালু করতে পারবেন। তো আপনাদের যদি এডিট অপশানে ক্লিক করলে ওই ধরনের অ্যালার্ট মেসেজ এসে থাকে, অর্থাৎ আপনাদের ekyc করতে বলে বা আপনাদের 5 নম্বর ফর্ম ফিল আপ করে নাম পরিবর্তন করার জন্য মেসেজ আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে দেখুন link Aadhaar with ration card eKYC এইখানে যাবেন। এই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর ekyc লিঙ্কে যাবেন, যাওয়ার পর ওই রেশন কার্ড নাম্বারটা এখানে লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে আধার কার্ডের জায়গায় ব্ল্যাঙ্ক থাকবে এবং রেড কালার হয়ে থাকবে, আধার is not linked. এখানে আধার কার্ড নাম্বারটা দিবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এই টিক বক্সে টিক দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি ক্লিক করার পর আধার কার্ডে ওটিপি পাঠানো হবে এবং ওটিপিটা এখানে সাবমিট করে আপনারা ইকেওয়াইসিটা করে নেবেন। ekyc করে নেওয়ার পরই আপনাদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের নামটা ম্যাচ করে যাবে এবং আপনাদের কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম ম্যাচ আছে কিনা বা মিসম্যাচের কারণে কেওয়াইসি হচ্ছে না সেটা আপনারা চেক করে নিতে পারবেন। অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম মিসম্যাচ না থাকলে যে কোনো সময় আপনাদের কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে, সেই জন্য আপনারা অনলাইনে চেক করে নেবেন এবং চেক করে যদি সমস্যা থাকে তাহলে সমাধান এভাবে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।